এক কাপ চিড়ে আর 250 গ্রাম বেগুন দিয়ে আজ বানাবো ঠাকুরবাড়ির অজানা একটি রান্না।
নমস্কার, আমি পাপিয়া, আদি আনন্দের পরিবারে আপনাদের সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি ঠাকুর বাড়ির একটি বিখ্যাত রান্না।
আমার আজকের রেসিপি চিড়ে beguner ghonto। রান্নাটির তথ্যসূত্র পূর্ণিমা ঠাকুর সম্পাদিত বই thakur barir ranna। রান্নাটির জন্য 250 গ্রাম ছোট সাইজের বেগুন নিয়ে নিয়েছি। এগুলিকে ডুমো ডুমো আকারে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ নুন ও হলুদ গুঁড়ো বেগুনের মধ্যে মাখিয়ে নিচ্ছি। খুবই সহজেই রান্নাটিতে মশলা ব্যবহারের পদ্ধতি অন্যান্য রান্নার থেকে সম্পূর্ণ আলাদা, তাই ভিডিওটি না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবার কড়াইতে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তেল গরম হলে তেলের মধ্যে ছেড়ে দিলাম নুন হলুদ মাখানো বেগুনগুলি। মিডিয়াম ফ্লেমে মিনিট খানেক বেগুন ভেজে নিয়ে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিড়ে। চিড়ে ও বেগুন আরও মিনিট খানেক মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়ে তুলে নিচ্ছি একটি পাত্রে। এবার কড়াইতে 2 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়ে দুটি তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নের সুন্দর গন্ধ এলে দিয়ে দিলাম দুটি মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজে বাদামি রং ধরা পর্যন্ত মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকব। প্রায় মিনিট খানেক মিডিয়াম ফ্লেমে ভাজার পর পেঁয়াজে বাদামি রং ধরে গেলে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মিডিয়াম ফ্লেমে কষাতে থাকব।
আদা ভালোভাবে কষানো হয়ে গেলে সামান্য পরিমাণ জল মিশিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কা বাটা আর স্বাদ মতো নুন। বইয়ের নির্দেশ অনুযায়ী সম্পূর্ণ রান্নাটি বাটা মশলায় করেছি, তবে আপনারা চাইলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। সমস্ত মশলাগুলি মিডিয়াম ফ্লেমে মিনিট খানেক কষিয়ে নিয়ে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল। ঝোল ফুটতে শুরু করলে মিশিয়ে দিলাম ভেজে রাখা বেগুন ও চিড়ে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটা ঢাকা দিয়ে জল শুকিয়ে আসা পর্যন্ত মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। মিনিট দুয়েক ফোটার পর জল প্রায় শুকিয়ে এসেছে। এই সময় মিশিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরে বাটা। অন্যান্য রান্নায় জিরে বাটার ব্যবহার রান্নার শুরুর দিকে করা হয়ে থাকলেও ঠাকুরবাড়ির এই রান্নাটিতে রান্নার শেষে মশলাটির ব্যবহার করা হয়। এতে রান্নাটির স্বাদ এবং গন্ধ দুটোই খুব সুন্দর হয়। জিরে বাটা ভালো করে কষিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে মিশিয়ে দিলাম 1 চামচ গরম মশলা বাটা আর 1 চামচ ঘি। গরম মশলা বাটা ও ঘি ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুবই সুস্বাদু ও সুগন্ধে ভরপুর চিড়ে beguner ghonto.
রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আগামী সপ্তাহে ফিরে আসবো আরও একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।